আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আপুদের জন্য design back support slim comfort bra collection নিয়ে আসলাম। এই ব্রা নিয়মিত ব্যবহার করার কারণে যাদের ব্যাক পেইন জনিত সমস্যা আছে তাদের ব্যাক পেইন দূর হবে এবং মেরুদণ্ডকে সোজা রাখতে সাহায্য করে। যারা অফিসে কিংবা বাসায় চেয়ারে বসে কাজ করেন তাদের ব্যাক পেইন সমস্যা দূর করতে এবং মেরুদণ্ডকে সোজা রাখতে হান্ড্রেড পারসেন্ট কার্যকরী আমাদের এই design back support slim comfort ব্রাটি ব্যবহার করুন। এগুলো সাইজ থাকছে তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ করে, সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে। সো যেসব আপুরা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে মেসেজ করবেন ইমো হোয়াটসঅ্যাপে। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। এছাড়াও আমার চ্যানেলে অসংখ্য প্রোডাক্টের ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।